ধরুন আপনার বস আপনাকে একটা প্রজেক্ট দিছে এবং সেই প্রজেক্টটা আপনাকে এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করে জমা দিতে বলছে, কিন্তু আপনি ভাবলেন যে না, আমি এত তাড়াতাড়ি করে কি করব, আমি দুদিন আগে করব। কিন্তু সেই দুই দিনেই আপনি হলেন অসুস্থ। এখন কি হবে? আপনি যদি প্রজেক্টটা আগেই করে রাখতেন তাহলে এখন আপনাকে এত প্যারা খাইতে হতো না, আপনি রেস্ট নিতে পারতেন। আমরা অনেকেই চাইলেও এই অলস জায়গাটা থেকে বেরোতে পারি না। আসসালামু আলাইকুম, আমি তাসফিয়াজাত অরণি। ছোট্ট বইটাতে সাতটা স্টেপের কথা আমাদের বলে দিয়েছে এবং এই সাতটা স্টেপ যদি আমরা ফলো করি তাহলে যে কোনো চ্যালেঞ্জিং কাজ আমরা নিমিষে করে ফেলতে পারবো। ডে ওয়ানে বলেছে ডিক্লাটার your mind, অর্থাৎ মনকে মুক্ত করতে বলেছে। এখন প্রশ্ন হচ্ছে এখানে আমাদের মনকে মুক্ত করার কথা কেন বলেছে? এটার মানে কি? এটার মানে হচ্ছে আমরা যে প্রতিদিনের কাজগুলো প্রতিদিন করছি না, এতে কি হচ্ছে, কাজগুলো জমে যাচ্ছে, এতে আপনার মনের উপর একটা প্রেশার হচ্ছে। প্রেশারটা যাতে না হয় এই জন্য রাইটার কিন্তু এই বইটাতে আমাদের দুটো এক্সারসাইজ দিয়েছে। এক্সারসাইজে বলেছে যে কমপ্লিট your major task, অর্থাৎ আমাদের সেটা ছোট কাজ হোক বা বড় কাজ হোক সেটা আমরা কমপ্লিট করবই, সেটা আমি নিজেকে নিজের মনকে বোঝাবো, ওয়াদা করব যে এক সপ্তাহের মধ্যে এটা আমি শেষ করবই। এবং শেষ করার পরে আমাদের মধ্যে যে আত্মবিশ্বাস কাজ করবে সেটা নেক্সট কোনো কাজে আমাদের কাজে লাগবে। এবং নেক্সট এক্সারসাইজে আমাদের বলেছে এটা শিডিউল করতে, যে এই কাজটা করতে আমাদের কতক্ষণ সময় লাগছে এবং আমরা আমাদের যে কাজগুলো আমরা পেন্ডিং রেখেছি সেই কাজটা লিস্ট করব এবং একটা একটা করে সেই কাজগুলো শেষ করব সময় অনুযায়ী। তো ডে টুতে বলেছে identify the reason you procrastinate, অর্থাৎ আলসেমির কারণ শনাক্ত করুন। এই কাজটা করতে আমার অনেক সময় লাগবে, এইটার কারণে আমরা অনেক কাজ শুরুই করতে পারি না। আমি যে কাজটা পেন্ডিং রাখছি সে কাজটার সম্পর্কে আমি জানি না, এটা কত গুরুত্বপূর্ণ আমার ধারণা নেই বলেই এই কাজটাতে আমি পেন্ডিং রাখছি এবং এই কাজটার প্রতি আমার অলসতা কাজ করছে। যেমন এর মধ্যে আবার ভয়ও আছে যে মানুষ কি বলবে এই কাজটা কমপ্লিট না করতে পারলে, মানুষ কি ভাবে, যে মানুষের কথা ভেবে আমরা এক পা পিছিয়ে যাই, যার কারণে কাজটা পেন্ডিং থাকে। ডে থ্রি হচ্ছে deepen your understanding of procrastination, অর্থাৎ আলসেমির বিষয়ে আপনার বোঝাপড়া গভীর করুন। এই স্টেপে কিন্তু উৎসাহের মাধ্যমে আমাদের কাজ করতে বলেছে, যাতে আমরা একটা কাজ শেষ হলে আমরা নিজেদের উৎসাহ দেই যে না, এই কাজটা আমি শেষ করতে পেরেছি, তার মানে পরবর্তী কাজগুলো আমি করতে পারবো। এই যে একটা উৎসাহ কাজ করেছে না, এটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। এবং এই উৎসাহ ততদিন পর্যন্ত স্থায়ী থাকবে যতদিন পর্যন্ত আপনার কাজের মাধ্যমে উৎসাহ প্রকাশ পাচ্ছে।
ফোরে বলেছে গেইন ক্লিয়ারিটি। ধরুন আপনি ছবি আঁকতে বেশ পছন্দ করেন এবং আপনাকে দুই ঘন্টা দেওয়া হলো ছবি আঁকার জন্য, আপনি কি তখন গড়িমসি করবেন? না। কেন করবেন না? কারণ সেটা আপনার শখের জিনিস। আমাদের যদি একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, অ্যাসাইনমেন্টটা করতে আমরা গড়িমসি করি যে না, একদিন আগে করব, এত তাড়াতাড়ি করব না, কারণ এই কাজটা আমরা উপভোগ করি না। উপভোগ না করার কারণ হচ্ছে এই কাজটার সঠিক কারণ আমরা জানি না। এই সঠিক কারণ না জানার কারণে এই কাজটা আমরা পেন্ডিংয়ে রাখি। ডে ফাইভ হলো ডেভেলপ লেজার শার্প ফোকাস। সারা মাস চলে গেল, আপনি একটা গল্পের বই নিয়ে বসলেন না, আর কালকে পরীক্ষা, আপনি কি না গল্পের বই পড়ছেন? আপনি যত বেশি উত্তেজিত হয়ে যান তত বেশি আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ থেকে সরে আসেন। এটা থেকে বের হওয়ার জন্য যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার যে গল্পের বইগুলো রয়েছে সেগুলো ড্রয়ারে রেখে লক করে দেওয়া। এছাড়া কোনো উপায় নাই। লক করে দিয়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজে দেখবেন খুব জলদি মনোনিবেশ করতে পারবেন। ডে সিক্স হচ্ছে রিলিজ your fear, অর্থাৎ আপনার ভয়কে মুক্তি দিন। ভয়কে জয় করতে হলে অবশ্যই আমাদের কনফিডেন্স লেভেলটাকে একদম রিচ করতে হবে এবং এই কনফিডেন্সটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি সব প্ল্যাটফর্মেই নিজেকে নিজে বোল্ড করতে পারবেন। এটা কোনো ইন্টারভিউ হতে পারে, কোনো প্রেজেন্টেশন হতে পারে, কোনো ইভেন্ট বা কোনো প্রোগ্রাম। সেভেনের মধ্যে বলেছে implement a daily routine and blind consistency, অর্থাৎ একটি দৈনন্দিন রুটিন বাস্তবায়ন করুন এবং ধারাবাহিকতা তৈরি করুন। যেটা করতে হবে সেটা হচ্ছে রুটিন করতে হবে। রুটিন করতে হবে যে এই এক সপ্তাহ আমি এই কাজটা করব এবং এক সপ্তাহ কাজটা করার কারণে যেটা হবে সেটা হচ্ছে কাজের প্রতি আপনার মনোযোগ, অভ্যাস দুটিই কাজ করবে। কোনো কঠিন কাজ আপনাকে টাচ করতে হবে এবং টাচ করে আপনাকে সেই কাজটা সম্পর্কে জানতে হবে। এতে কি হবে, আপনি যখন কাজটা ধরে ফেলবেন তখন আপনার মনে হবে যে এই কাজটা এতটাও কঠিন ছিল না। এর মধ্যে একটা এক্সারসাইজ রয়েছে যে নিজেকে সময় দেওয়া, নিজের সম্পর্কে ভাবা এবং একটা কাজের সম্পর্কে ভাবা যে এই কাজটা সম্পর্কে আমি একটু জানি, এই কাজটা সম্পর্কে আমি একটু, একটু টাচ করি এই কাজটা, যার কারণে যেটা হবে যে আপনি ফোন ধরা, ভিডিও দেখা, ইউটিউবে ভিডিও দেখা, রিলস দেখা, এগুলোকে এড়িয়ে যাবেন। এই বইটার সাত দিনে সাতটা স্টেপ সম্পর্কে আপনি কিন্তু একটু হলেও জেনেছেন এবং ডিটেলস যদি জানতে চান তাহলে এই বইটা পারচেজ করতে পারেন। আজকে ছিল এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।